আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখো, আমি দোকানের মাঝে আইছি কিছু ময়দা নেওয়ার লাগিয়া, ময়দা আর সুজি নিতাম। আজকে কয়টা সন্দেশ বানাইমু। তো ভিডিওটা 2-3 দিন আগের ভিডিও আরই আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো এখানে আইয়া দেখো কয়টা বস্তা দেখিয়ার, তো বস্তা কোনটার মাঝে ময়দা, কোনটার মাঝে আটা, এরপরে কোনটার মাঝে সুজি, এটা চিনিয়ার না, সবটি বেশিরভাগ সাদা সাদা বস্তা। আর বস্তা যত সময় মুখটা খুলছি না, অত সময় তো আর চিনতে পারিয়ার না কোনটার মাঝে কিতা। আর আটা ময়দা তো একই থাকে, একটু কালারটা বদলাইল থাকে। ময়দার কালারটা পুরা সাদা থাকে আর আটার কালার একটু একটু লালটে মুখে থাকে। তো আমার ছেলে তো সবসময় বেচা বিক্রি করতরা, তাইন তো চিন পাইতরা কোন বস্তার মাঝে কোনটা। আমার ছেলে কইলো, "ওটার মাঝে ময়দা, সব খোলা লাগতো নায় তুমি।" তো পরে আমি কিছু নিয়ার, তো ঘরর মাঝে কিছু আছে, আমি সামান্য সামান্য নিমু। ঘরো কিছু সুজিও আছে, ময়দাও আছে, এখন বেশি নিতাম নায়, সামান্য সামান্য নিমু, আধা কেজির মতন নিমু। আর এত বেশি বানাইতামও নায়, কারণ এই ঈদ আইছে, ঈদের সময় তো আবার বানাইতে লাগবো। তো ভিডিওটা 2-3 দিন আগের ভিডিও আরই আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো মেঘের দিন আসলো, তো বাচ্চারা লাগাইছইন, তারা কিছু বানাইয়া দিতাম তারারে, তেল দি, তেলের কোনো জাত পিঠা বানাইয়া দিতাম। তো কইলাম তারা তো তেলের সন্দেশ বালা পায়, ও কয়টা সন্দেশ বানানিত লাগছে আজকে। তো মেঘের দিন ঘরর থাকি বারইতে পারতরা না, আর দোকানর যেটা আছে এটা তো আর বিরক্ত লাগি গেছে, এটা আর খাইবার জানে এখন না। তো কিছু ঘরো বানাইয়া দিলে তারা খাইতা, ওটাও খালি খেয়াল করতরা। তো সন্দেশ বানাইতে লাগলে অনেক লেট লাগে, সময় লাগে, আমার খুব বিরক্ত লাগে খাইতে, কিন্তু অনেক মজা লাগে, কিন্তু বিরক্ত লাগে বানানিত লাগার পরে, কারণ এত সময় লাগে তো এটা বানানিত, এর লাগি আমার ভালা লাগে না বানানি। কিন্তু মশলার সন্দেশ আমিও বালা পাই খাইতে। আর এখন কয়টা সুজি নিয়ার আমি দেখো, তো একটা ডুঙ্গার মাঝে আমি ময়দা কয়টা লইছি, একটা ডুঙ্গার মাঝে আমি কয়টা সুজি লইছি। তো বেশি নাই, কমাই কমাইয়া নিয়ার, কারণ ঘরো আছে কয়টা, ওগুনো ফুরাইমু, ফুরাইয়া তারপরে একখানো করি বানাইমু। তো দোকানটা এখন বর্তমানে বন্ধ, আর পিছন দিকে দরজা আছে, আমি পিছন দিকে আইয়া হামাইয়া লইয়া যাইয়ার। আর সামনা দিকটা এখন বন্ধ, আপনারা ভাইয়া বর্তমানে ঘরো আরি। তো যে সময় এই দোকান খুলবা, এই সময় সামনা দিকটা খুলবা, এখন তালা মারা এই সাইড। আর লগে কিছু মশলা নিয়ার, মশলা দি বানাইতাম। তো ঘরর মাঝে আছে পিয়াজ রসুন সবটাও সামান্য সামান্য আছে, বেশি নাই। আর এখানে কয়টা রসুন নিয়ার, তিন চারটা রসুন নিছি, আর লগে কয়টা পিয়াজও নিমু। তো বালা বালা পিয়াজও আছে দেখিয়ার। তো ঘরো পিয়াজ আছে ছোটো ছোটো কয়টা, এর থাকি আমি কিছু বড় বড় চাইয়া কয়টা নিয়ার, সন্দেশ দেবার লাগিয়া। তো ঘরর মাঝে আইয়া আমি ময়দা সুজি এখন ছানিয়া নিত লাগছি। তো সুজি আগে ছানিয়া লিছি আর ময়দা এখন লাগছে ছানিয়া নিত। আর এই যে ময়দার ছাইন যেটা, এটা এত কম কুলায় আরি। ময়দার ছাইন এটা আমার এক সাইড জালি ছুটিয়া যার গিয়া। আর আমি এক সাইডে দি ছানিয়ার, পুরাখান দি ছানিয়া যার না, কারণ এক সাইড ছুটি গেছে জালি। এর লাগি বারি নতুন আর একটা কিনতে লাগবো। তো সারাখান সাইন বালা রইছে, শুধু একটা কোনা আর ছুটি যার দেখা যায় জালি। তো এটা এত কম কুলায় আর বেশ দিন যায় না, ও বেশ দিন অর না ওখান কিনার, এখন দেখা যায় আবার ওখান নষ্ট হয়ে গেছে, জালি ছুটিয়া যার গিয়া, এখন আবার নতুন আর একটা কিনতে লাগবো। তো যাই হোক, আমার ছানিয়ানি হয়ে গেছে। এখন আমি ময়দা সুজি যতগু আছে এর পরিমাণ মতন আর মশলা রেডি করিয়ার। তো পেঁয়াজ আনছি তিনটা বড় বড়, রসুন আনছি দুইটা, আর লগে আদাও এক টুকরা আছে। তো মশলা রেডি করিয়া এরপরে কুটির মাঝে কুটিয়া মিহিন করি দিতে লাগবো মশলা ইয়ের মাঝে, সন্দেশর মাঝে। তো আমি মশলা রেডি করি নাই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছইন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমার সন্দেশর মশলা হয়ে গেছে। তো মশলা রেডি করি লাইছি, আদা রসুন একখানো কুটিয়া রাখছি, একখানো পেঁয়াজ কুটিয়া রাখছি। তো এখন আমি সন্দেশরগুলা বানাইয়া নিমু। আর এটার মাঝে তো গরম পানি দিতে লাগে, গরম পানি উম গরম থাকি একটু টান গরম পানি করিয়া আনছি। তো গরম পানি দিলে ভালা হয় আর সন্দেশ ফুলে ভালা। আর রাত্রেবেলা বানাইতে লাগছি আমি, তো সন্ধ্যার আগে আমি এই যেগুলা বানাই রাখি দিমু, আর সন্ধ্যা পরে মাগরিবের নামাজ পড়ি আইয়া বানানিত লাগবো। তো এখন মশলা দিয়ার যত কিছু আর মাংসর মাঝে মশলা দিবা লাগে, সব জাতে মশলা দিয়ার আমি। তো গুঁড়া মশলা দিয়ার এখন হলুদ, মরিচও দিয়ার কিছু, মরিচের গুঁড়া দিলে একটু জালকু জালকু করে আর খাইতে ভালা লাগে। তো কিছু বাড়াইয়া দিছি আজকে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, বাখরের গুঁড়া, এরপরে জিরার গুঁড়া সবটা দিয়ার। তো গুঁড়া মশলা সবটা একটু একটু দিয়ার, লগে লবণ। তো মশলা সন্দেশ মানে সব জাতে মশলা দিয়া বানাইয়ার, ভালা লাগে খাইতে। আর আজকে সন্দেশ বানাইমু আমি চর্বি দিয়া। তো চর্বি সন্দেশ আরে খাইতে অনেক ভালা লাগে, কিন্তু গরম গরম খাইতে লাগে। আর আপনারা ভাইয়ের লগে আলগা কয়টা তেল দি বানাইতে লাগবো, তাইন তো চর্বির হইতা খাইতা নায়, চর্বির সন্দেশ তাইন খাইন, চর্বি খাইন না তো তাইন। কোনো জাত মুরগির মাংস ছাড়া আর কোনো জাত মাংস তো তাইন খাইন না, এর লাগি চর্বি খাইলেও ক্ষতি করিলায়। তো তান লাগি কয়টা তেল দি আগে বানাইলিমু, পরে আমরা চর্বি দি বানাইমু।
তো এখানে দেখো আমার সন্দেশের গুলা বনি গেছে, তো একটু ঘন অই গেছে, আরও একটু পানি দিতে লাগবো। আর এই গুলাটা আর চিনির সন্দেশের গুলা যেরকম সুন্দরভাবে হয়, ইলা সুন্দর হয় না, কারণ মশলা দেওয়া তো। তো পিয়াজ রসুন ইটা তো আর পুরা মতে কুটিয়া যে পানি বানাইছি ইলা নাই, একটু জাবলা জাবলা রইছে, এর লাগি পুরা মতে সুন্দর হয় না আর এগুলা। তো যাই হোক, এখন আমি এই যে গ্যাসের চুলা বায় বয়াইছি আগে। তো ইটা সন্দেশ আমি গ্যাসের চুলা বায় বানাই না, অনেক সময় লাগে, গ্যাসও বেশি জ্বলে, লাকড়ি চুলা বায় বানাই। তো বর্তমানে লাকড়ি চুলা বায় আমার একটা সবজি রান্না অর। তো সবজিটা রান্না হওয়ার পরে চুলাটা খালি অই যিবো, এরপরে আমি কড়াইটা নিমু গিয়া লাকড়ি চুলাত। এখন গ্যাসের চুলা বায় বানানি শুরু করিছি। তো একটু ঘন অই গেছে দেখা যার, তো আরও একটু পাতলা করতে লাগবো খাইগুলা। আর পাতলা করলে ভালো অইবো, আর বেশ পাতলা করলে অইতো নায়, সুন্দর অইতো নায়। তো তেল দি যতগু আমি বানাইতাম সবটি আমি গ্যাসের চুলা বায় বানাইলিমু। আর পরে তেলগুলা সব হাসারিয়া রাখিয়া আমি সেরবি দি বানাইমু। তো আপনারা দেখতে থাকবা আমি সন্দেশ বানাইয়া নেই। আর দেখো মাশাআল্লাহ খুব সুন্দর অর সন্দেশগুলা। আর ইটা সন্দেশ ফুলে একটু কম, আর চিনির সন্দেশ যেরকম খুব সুন্দর অইয়া ফুলিয়া উঠে, ইলা ফুলে না এত বেশি, কিন্তু খাইতে খুব মজা। চিনির সন্দেশ থাকি এই সন্দেশটা খাইতে অনেক মজা, আমরা খুব ভালা পাই আর। তো এখানে দেখো আমার তেলের সন্দেশ সবটি অই গেছে। তো এই সবটি নাই, একদিকে বানাইয়ার একদিকে খানি চলে। তো আমার ছেলে তারা একদিকে বানাইয়ার একদিকে নিয়া নিয়া খাইতরা। আর বাকি এই যে এক প্লেট আমি বানাইয়া রাখছি, আর এখানে রাখছি সেরবি, এই সেরবি দিয়া এখন আমি বানাইমু। আর তেল সব হাসারিয়া রাখি দিছি, এই যে দেখো একটা বাটির মাঝে। তো এখন লাকড়ি চুলা বায় আমি কড়াইটা আনি লিছি, আমার সবজি রান্না অই গেছে, লামাইয়া রাখি দিছি। এখন লাকড়ি চুলা বায় আমি কড়াই আনিয়া সেরবি দিছি, সেরবি দেখো কি সুন্দর অইয়া পুরা তেল অই গেছে। এখন সেরবি দি বানাইমু। তো একদিকে বানাইয়ার একদিকে আমার বাচ্চারারে দিয়ার তারা খাবার লাগিয়া। ইটা গরম গরম খাইতে লাগে, ঠান্ডা হওয়ার পরে খাওয়া যায় না। তো সেরবি ঠান্ডা হওয়ার পরে তো লাগি যায়, তালুয়ে জিব্বায় লাগবো, এর লাগি খাওয়া যাইতো না, কইছে গরম গরম খাওয়ার। এই যে দেখো প্লেটও কিলা লাগে, ঠান্ডা হওয়ার পরে প্লেটও পুরা সাদা অইয়া সেরবি লাগি যায়। আর এখানে আপনারা ভাইয়াও আইছইন দোকান বন্ধ করিয়া ঘরর মাঝে, তানরেও দিছি তান প্লেট। তো কইলাম, "তুমি এক মুড়াতে খাও।" তাইন কইলা, "আমি দুইটা খাইমু, এর থাকি বেশি খাইতাম নায়, তুমি তাইন খাও নি, এত খারা বানাইবার কাম কিতা?" কইলাম, "সকালে খাইবা চা দিয়া।" আর এখানে দেখো অফ ক্যামেরায় আমি বাকি সব বানাই লিছি। তো সবর খানি দানি শেষ অই গেছে, শুধু আমি রইছি খাওয়ার বাকি। তো আমি বানাই বানাই একটা সন্দেশ খাইছিলাম, আর এখন আরও একটা খাইমু।
তো আগে খাইছি তেলের একটা সন্দেশ, আর এখন খাইয়ার সেরবির সন্দেশ। তো ওটা বেশি মজা লাগে আমার আর সেরবির যেটা, ওটা কিন্তু গরম খাইতে লাগে, ঠান্ডা হওয়ার পরে খাওয়া যায় না। আর এই সন্দেশটা চাইছিলাম আরও বেশি টানাইতাম, কিন্তু টানে না, অনেক সময়ও লাগে, এর লাগি কইলাম সকালে টানাইয়া চা দিয়া খাইমু। আর এখন একটু কম টানাইয়া তুলিছি। তো আমি টান চাইয়া একটা দুইটা খাইমু এখন। তো এই সন্দেশ এটা খাবার পরে সাবান ছাড়া আত পরিষ্কার করা যায় না, চর্বি আতো লাগি যায়, সাবান দিয়া আত পরিষ্কার করতে লাগে ধুইয়া। তো এখানে দেখতে পাত্রা একটা আনারস, তো এটা আমার গাছের আনারস। তো 2-3 দিন আগে আমি পাড়িয়া আনি ঘরো রাখছি। তো এটা হয়তো গাছর অইলে আরও একটু বড় অইলো অনে বা পুরা টানিলো অনে, এটা তো পানি করিলিছে, পানি গাছ এটা বুড়াইলিছে আর ভাঙ্গিয়াও পড়ি গেছে গাছ থাকি আনারস এটা। তো একটাও আনারস ধরলো আমার গাছে। তো আজকে দেখি বার করিয়া এটা পুরা পাকি গেছে, তো পুরা লাল অই গেছে দেখিয়ার আমি এখন ওটা লাগছে কাটাত। আর এটা ভাবলাম আগে হয়তো কসমা রইছে, আর একটু একটু লাল অই যার দেখি রাখি দিছি, কইলাম দেখি পাকেনি, পাকিলে কেমন মিঠা অয় খাইতে দেখি। তো এখন ওটা ছুলাইয়ার আমি, আর দেখো কি সুন্দর অইয়া পাকিছে, পুরা লাল অইয়া। তো আমি খুব আঞ্জো করছিলাম যেন ওটা গাছও পাকাইতাম, গাছও পাকাইয়া খাইতাম। তো জীবনর ফার্স্ট একটা আনারস ধরছে, আমার নিজের হাতে লাগাইল আনারস গাছ আরি। তো অনেক আনারস লাগাই কিন্তু গাছ রয় না, গরুয়ে ছাগলে তা খাইলেন, এরলাগি গাছগুলা বড় অয় না। চাইর পাঁচটা গাছ আছে বর্তমানে আরি, তো এর থাকি একটা গাছে ওই একটা আনারস ধরলো। তো পানির কারণে এটা ভাঙ্গিয়া পড়ি গেলা। তো এখন আমি ছুলাইয়া আস্তা ধুইয়া আনছি, ধুইয়া আনিয়া এখন কাটিয়ার ওগুলা। তো দেখো এত রস আরি কাটিতে, এটা দেশি আনারস, এটা এত বড় অইছে না। আর একটা আছে বিদেশি আনারস, এটা বড় বড় অয় আরি। আর এটা অইলো কি পুরা দেশি ওটা। তো এখানে আমার আনারসটা কাটা অই গেছে, কিন্তু ঘরর মাঝে এখন কেউ নাই, আমার বাচ্চারাও নাই, তারার বাবাও নাই, কেউ নাই। আমি কাটিয়া রাখছি, পরে ঘরর মাঝে আবার পরে খাইবা। আর আমি এক টুকরা খাইয়া দেখলাম এত মিঠা আনারসটা, আরে আমি তো ভাবছি না ইলা মিঠা অইবো করি। ঘরো রইয়া যখন পাকিছে আর এত মিঠা অইছে আনারসটা। তো এখানে কিছু নতুন কাপড় দেখতে পাত্রা, এগুলা আমার ভাইয়ে বিদেশ থাকি আওয়ার সময় আনছে আমরার লাগিয়া। তো আমার ছেলে তিনজনর লাগি আনছে আর এই তিনটা টি শার্ট দেখো। আর আমার ভাই গেছে পরশু দিন আইছে বাড়িত, আমার ভাই বড়টা আর হে তো মুম্বাই শহরে থাকে। তো গেছে পরশু দিন আইছে বাড়িত, আওয়ার সময় সবর লাগি কাপড় আনছে। তো তিনো ছেলের লাগি তিনটা টি শার্ট আনছে, এই যে দেখো। আর আনার পরেও তেন তেন খুলিয়া চাইয়া লাগাইয়া রাখি দিছইন। আমি আমার মেজো ছেলেরে কইলাম, "ওগুলা আবার বাইঞ্জ করি রাখো সুন্দর করিয়া।" আর আমি আবার পরেও আর ভিডিও করতে পারছি না, কারণ আমার মোবাইলো এত সময় চার্জ আসলো না। আর কালকে পরশু দিন এটা তো মেঘ আসলো, আর কারেন্টও থাকে না, মোবাইলর চার্জও বেশ থাকে না, ভিডিও করতে পারছি না। পরে একটু চার্জ দিয়া পরে ভিডিও করছি আমি। আর এই যেটা, এটা আমার লাগি আনছে, এটা অইলো গিয়া আর থ্রি পিস এক জোড়া আনছে মোর লাগিয়া। আর কাপড়টা আমার খুব সুন্দর লাগছে, আর খুব খাটাইয়া আমার ভাইয়ে কাপড়টা আমার লাগি কিনছে। এই যে দেখো, তো কালারটা খুব সুন্দর অইছে। তো আপনারার কাছে কিলা লাগলো কমেন্ট করি জানাইবা। তো আমার কাছে তো খুব ভালা লাগছে, এই যে দেখো। তো আমার তিনো ছেলেরও তিনটা টি শার্ট আনছে, এগুন তো তারারে খুব খাটের আর খুব নিয়মর অইছেও।
তো এই যে দেখো, মেলিয়া আমি পুরা কাপড়টা দেখাইছি, পুরা সুতি কাপড়। তো সুতি ছাড়া আমি আর কোনো জাত কাপড় লাগাইতে পারি না, আমি পিছলা শাড়িও লাগাইতে পারি না, আমি সুতি শাড়ি লাগাই। এখন আর আমি পিছলা শাড়ি কিনি না। তো আগে আগে কিনতাম, অনেক কষ্ট করি লাগাইতাম, এখন আর পিছলা শাড়িও কিনা হয় না, আমার সুতি লাগে সব সময়। শাড়ি কিনলে হইলেও সুতি কিনি, আর শাড়ি তো লাগাইও না এখন বর্তমানে। তো কোনোখানো কুটুম বাড়ি যাইতে আইতে আর মাঝে মধ্যে লাগাই। তো যাই হোক, এখন দেখো দোকান থাকিয়া, তার নিজর দোকান আর যে মোবাইলের যত জিনিস আছে সব তার দোকান, তার ছোটো মোটো একটা দোকান, এই দোকানের উপরে আরই আমার বাপের বাড়ির পরিবার চলিয়া যার। আমার ভাইয়ের এই যে যেটা দেখতে পাত্রা মোবাইলের কাভার, এরপরে চার্জার, হেডফোন, এরপরে মোবাইলের যত জিনিস মোটামুটি আর টেম্পার, তো সব জিনিসের দোকান তার আর ওটা ছোটো মোটো দোকান একটা। আর দোকান থাকি এখন আমরা যেন এটা যেটা মোবাইলের কাভার বা টেম্পার এটা কিছু কিনা লাগে না, তো এটা আমার ভাইয়ে সব দিলায়। তো আবার সময় আমরা তিনও মোবাইলের লগে, মোবাইল তো তিনটা আছে, তিনোটার লগে তিনটা কাভার আনছে, তিনটা টেম্পার আনছে। তো গেছে বার আবার সময় যেটা আনলো ওটাও এখনও রইছে। তো টেম্পারও রইছে, আনাম এখনও লাগাইছি না। আর এবার আবার আনছে আরও তিনখান। তো তিনও মোবাইলের লগে তিনখান, মোবাইল তো তিনটা আছে, আমার একটা, আমার বড় ছেলের একটা, আর তানোর বাপর একটা। তো তিনজনের লগে তিনটা টেম্পার আনছে। তো এত মোবাইলের সাইজ তার জানা আছে, তো কোন জাতর মোবাইল আমরা এটা তো হে জানে, ও সাইজ বয়াইয়া হে কাভারও আনছে আর টেম্পারও আনছে। তো এটা আমরা কোনোদিন কিনা লাগছে না, তার দোকান থাকার কারণে। তো আমার ভাইয়ে সব দিলায়, তো তার নিজে লাগাইয়াও দেয়। তো নতুন রইছে, আরও দিন আবার পরে লাগাইয়া দিব আবার। আমার টেম্পার একটু মানে ফাটা ফাটা হয়ে গেছে আর আমার মোবাইলে যে টেম্পার এটা একটু ফাটি গেছে, এর লাগি বদলাইয়া হে দিব তার নিজে অন্য সময়। তো মোবাইলের কাভার আর একটা লাগানি হয়ে গেছে মোবাইলের মাঝে আর। তো আপনারা ভাইয়ের মোবাইলের কাভারটা মানে নষ্ট হয়ে গেছে, ফাটিয়া গেছে গিয়ে। তো এখন আনার পরেও আর এটা তার মোবাইলে লাগাই দিয়েছেন। আর আগের বার আইতে সময় এই কাভারটা আসলো আমার মোবাইলের আর কাভার, এটাও পুরাপুর ভালা রয়েছে, এত হেভি কাভার এটা আর এত শক্ত, আর এটা দামি কাভার। ওটা গেছে বার আইতে সময় আসলো, তো তেলাওয়ালা বালা রয়েছে, একটু জায়গা ফাটিছে। তো এটাও এখন খুলিয়ে রাখি দিছি, আমি নতুন ওটা লাগাইয়া রাখবো। তো এখন দেখো আমি কিছু আম কাটিয়া নিয়ার, তো চা চো খাবার পরে আমি এখন কয়টা আম লইয়া বইছি, আমার গাছের আমারই। আর আমার ভাইয়াও কিছু আম আনছে, আম আপেল ওটা আনছে, ওটাও কাটিছি আমি। আর আমার গাছেরও আম তিন চারটা আসলো, তো গাছও নাই এখন, পাতলা পাতলা হয়ে গেছে আর। তো আজকে চার পাঁচটা পাইছি গাছও আম, ওগুন সব রাখছি, বললাম আমার ভাই আবার পরে তারে কাটিয়ে দিব। আর গাছের আম এগুন বেশ পালা নাই আর, একটু জ্বর জড়া আমি কিন্তু। আর বালা গাছের আম আর বেশ খাইতে পাইছি না, পানি মুড়ো গেছেন গিয়ে সারা পানিত পড়ে গেছে, আর পানি বুড়াইলে আসলো তো। তো এক দুই দিন ফাড়িসলাম শেষ, আর সব পানিত পড়ে গেছে, ফাঁকি ফাঁকি খাইবার নাই, কিসমত নাই সারার বাদ। আর জড়ালা আম যেগুন ওগুন রয়েছে কিসমত, এগুন বাড়িত থাকার কারণে। একবারে পাতলা হয়ে গেছে গাছও আর রোজ রোজ এক চার পাঁচটা আম মিলে, এর থাকি বেশ মিলে না। তো কোনোদিন সকালে ঘুম থেকে উঠিয়া পাই, মাঝে মধ্যে আমারই পড়ে একটা দুইটা এইরকম। কিন্তু আমার আমগুলো কাটিতে অনেক ভালো লাগে, কারণ ফুকা নাই। আর মাঝে মধ্যে কোনোদিন আর ফুকা পাইলাই, নাইলে ফুক মিলে না, একদম নিষ্কুল্লা সবটি আমারই। তো দুইটা আম কাটিলে পুরো এক প্লেট হয়ে যায় দেখা যায়, আমগুলা বড় বড় আছে।
তো এখানে আমার আম কাটা অই গেছে। তো একটা প্লেটো আমি রাখছি বাজারি আম কাটিয়া, মালদইয়া আমারই, আমার ভাইয়া আওয়ার সময় আনছে আম, আপেল ওটা। তো আপেলও কাটিয়া রাখছি একটা প্লেটো, আর আম কাটিয়া রাখছি একটা প্লেটো, আর একটা প্লেটো রাখছি আমার দেশি আম কাটিয়া, আমার বাড়ির আমারই। তো দেখো, বাজারি আম থাকি বাড়ির আমের কালারটা কত সুন্দর, পুরা লাল কালার এটা, আর বাজারি আমের কালার এটা একটু সাদা মুখা কালার। তো কত সুন্দর দেখো বাড়ির আমের কালারটা। বড়াগুলো আমি আলগাই রাখি দিয়ার একটা প্লেটো। তো আমার ভাইরে আর পুরাপুরি ক্যামেরার সামনে আনতে পারি না, কারণ আমার ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। তো তার একটু শরম বেশি, হে ক্যামেরার সামনে আসতে চায় না। তো আপনারা ভাইয়ের মতন আরই। তো তাইনও এরকম, আপনারা ভাইয়া, তাইনও ক্যামেরার সামনে আসতে চাইন না, কইবা আমার মুখ কোনোদিন দেখাইও না। আর আমার ভাইও এইরকম কইব, কইব আমার মুখ দেখাইও না। কিন্তু আমার ভাই ছোটটা এরকম নায়, হে ক্যামেরার সামনে আইলে কোনো অসুবিধা নাই। তাই তারে তো দেখতে পারছেন না আপনারা অনেক ভিডিওতে আমার ভাই ছোটটা, কিন্তু আমার বড় ভাইয়ের মুখটা দেখাইতে পারি না, তার অনেক শরম, এর লাগিয়া হে ক্যামেরার সামনে মানে তারে দেখাইতে রাজি নাই আরে। তো এখন আমি আম, আপেল সব কাটিয়া দিছি আপনারা ভাইয়া, আমার ভাই, আমার ছেলে তাইন খাইতরা। আর এই যে দেখো আমার বিলাই, তাইনও ডাকাডাকি করতরা আম খাইতা।
আম খাইতায় নি? আম খাইতায় নি? ও ভাইয়া, ও ভাইয়া। কিতা? আম খাইতায় নি তুমি? আম খাইতায় নি? গালো কিতা অইছে? গালো কিতা অইছে, গালো? এ বাউটা, যাইতরা গি খানো? আইও। 3-4 দিন বাড়িত আসলো না। মেঘর আগে গেছলো, ফ্লাডর আগে, আর ওয়াই যাইছে।
তো এখানে দেখো একটা ব্রয়লার মুরগি আনা অইছে জবো করার লাগিয়া। তো এখন আপনারা ভাইয়া ওটা জবো করিয়া নিতরা। তো মুরগিটা আমি অফ ক্যামেরায় এই যে কাটিয়া কুটিয়া এখন রান্না বয়াই দিছি। আর আজকের ভিডিওটা একদম ছোটো মোটো একটা ভিডিও, আর পুরাপুরি ভিডিও করতে পারছি না, কারণ আমার মোবাইলের চার্জ একদম কম আসলো, এর লাগি আর। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।